পে আউট সেটিংয়ে আসলো নতুন কিছু আপডেট। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সাধারণত পে আউট সেট আপ আমরা নর্মালি করে থাকি, এতদিন এই আপডেটগুলো চোখে পড়েনি, কিন্তু বর্তমানে এই আপডেটগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো আমরা বলেছি যে পে আউট সেটিং করতে গেলে অ্যাডমিন আইডির নামের সাথে টিন সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামের মিল না থাকলেও চলে। কিন্তু খুব রিসেন্ট আমি যদি অ্যাডমিন আইডির নামটা চেঞ্জ থাকছে, কয়েকটা পে আউট সেটিং করতে গিয়ে দেখলাম যে টিন সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম আলাদা এবং অ্যাডমিন আইডির নাম আলাদা, মানে দুইটা আলাদা আলাদা ব্যক্তি। তো এরকমভাবে পে আউট সেটিং করতে গিয়ে পে আউট সেট আপটা রেস্ট্রিক্ট হয়ে যাচ্ছে। আবার অনেক সময় পে আউট সেট আপটা ফুলফিল কমপ্লিটলি সঠিকভাবে হচ্ছে না। এটা নতুন একটা আপডেট হবে। আমি বেশ কয়েকটা পে আউট সেট আপ করতে গিয়ে দেখেছি, আবার অনেক জায়গায় কোনো সমস্যা হচ্ছে না। মানে কেসটা কীরকম হচ্ছে যে হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, অ্যাডমিন আইডিতে নাম দেওয়া ওয়াইফের, বাট পে আউট সেট আপে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট হাজব্যান্ডের নাম দিয়ে করতে চাচ্ছে, কিন্তু অ্যাডমিন আইডির নামটা কিন্তু তার ওয়াইফের। এরকম যদি হয় দুইটা ভিন্ন ভিন্ন নাম, তখনই পে আউট অ্যাকাউন্ট সেট আপটা রেস্ট্রিক্ট করছে বা পে আউট অ্যাকাউন্টটা রেস্ট্রিক্ট করছে, নতুন করে আর ঠিক করে পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করা যাচ্ছে না। তাই আমি বলি রিস্ক এড়ানোর জন্য আপনারা যেটা করবেন, যদি এমন হয় যে আপনি আপনার হাজব্যান্ডের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করবেন, তাহলে আপনার ওই হাজব্যান্ডের নাম যে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট টিন সার্টিফিকেটটা রয়েছে যেই নামে, ওই একই নামে একটা ফেসবুক আইডি ওপেন করবেন, কিংবা ফেসবুক আইডি থাকলে ওই নামটা করে নেবেন। ওই নামটা যখন অ্যাডমিনে থাকবে, pay out account set up করার সময় ওই আইডিটা লগ ইন করে ওই আইডি থেকে পেজে যাবেন, তারপর পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করবেন। এতে করে কি হবে যে আপনার পে আউট অ্যাকাউন্ট সেট আপটা সঠিকভাবে হবে, কোনো রিস্ক থাকবে না। কারণ এরকম হলো যে দুইটা ভিন্ন ভিন্ন নাম, অ্যাডমিন আইডির নাম আলাদা, অ্যাডমিন আবার টিন সার্টিফিকেট ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম আলাদা, পে আউট সেট আপ করছেন, করার মাঝখানে যদি প্রবলেম হয় অনেক সময় রেস্ট্রিক্ট হয়ে যায়, পে আউট চলে যায়। তাই এই কাজটা করা যাবে না। আগে থেকেই রিস্ক ফ্রিভাবেই আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নামের সাথে অ্যাডমিন আইডির নামটার ম্যাচ রাখবেন, তাহলে পে আউটটা সঠিকভাবে সেট আপ করা যাবে। আসলে ফেসবুকের আপডেটগুলো কোথাও লেখা থাকে না, এটা দিন দিন নতুন নতুন আপডেট হয়, আর যেগুলো আমরা জানতে পারি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেমন এই আপডেটটা একদমই নতুন। আমি যেহেতু পেইড ওয়ার্ক করে থাকি, পে আউট সেট আপটা সবার কাছ থেকে পেমেন্ট নিয়ে করে থাকি, সেহেতু আমাকে সঠিকভাবে করতে হয়। সো এই জিনিসগুলো আমার চোখে পড়লো, যেহেতু আমার চোখে পড়েছে আপডেটটা আমি জানতে পেরেছি, তাই আমি আপনাদেরকে জানালাম। এছাড়া আপনারা যারা আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে চান, ফেসবুক পেজটাকে কী করে ইনকাম যোগ্য করে তুলবেন বুঝতে পারছেন না, সেই গাইডলাইন চান, তারা যত দ্রুত সম্ভব আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হয়ে যান।
আর নেক্সট ব্যাচ শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের ছাব্বিশ তারিখ থেকে। মনিটাইজেশনের A to Z, video editing থেকে শুরু করে সব কিছু শেখানো হবে। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর, ভিউ বাড়ানোর টিপসও দেওয়া হবে। তো খুবই স্বল্প মূল্যে মনিটাইজেশন কোর্সের ফি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।